জনগণকে মুক্ত ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা প্রদান করার নিমিত্তে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে তার ভিতরে অন্যতম যে পদক্ষেপগুলো সেটি হচ্ছে অনলাইনে বাড়িতে বসে ই নামজারি সম্পন্ন করা এলডি ট্যাক্স প্রদান এবং অনলাইনে খতিয়ানের কার্যক্রম বা অনলাইনে খতিয়ান কার্যক্রম সম্পন্ন করা তবে এই সকল ক্ষেত্রে দেখা যায় যে যখন ঘরে বসে কোনো ভূমি মালিক তার জমির খাজনা প্রদান করতে চাই। সে সময় হোল্ডিং অনুমোদন করার ক্ষেত্রে বা হোল্ডিং অ্যাপ্রুভ করার ক্ষেত্রে বিভিন্নভাবে তাদেরকে দুর্নীতির শিকার হতে হয় এমনকি আবার যখন অনলাইনে নামজারির জন্য আবেদন করে ঘরে বসে যখন তারা আবেদন কার্যক্রম সম্পন্ন করে তখন তাদের আবেদনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে দোষ ধরে তাদের আবেদন বাতিল করে দেওয়া হয় এছাড়া খতিয়ান উত্তোলনের জন্য তারা যদি আবেদন করে সেক্ষেত্রেও তাদের খতিয়ান প্রাপ্তিতেও দেখা যায় বিভিন্ন সময়ে অনিশ্চয়তা দেখা দেয় যেহেতু সরকারের পক্ষ থেকে এটি একটি মিশন যে এখন থেকে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ভূমি সেবা নিশ্চিত করা হবে এবং অনলাইনের মাধ্যমে একজন ভূমি মালিক পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই সেই ভূমি সেবা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে যার কারণে এই সকল কাজের সাথে যে সমস্ত কর্মকর্তারা জড়িত তাদেরকে তাদেরকে দুর্নীতি মুক্ত হয়ে কাজ করতে হবে এবং তাদেরকে দুর্নীতি মুক্ত থাকতে হবে তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আনে হোল্ডিং অ্যাপ্রুভ করার ক্ষেত্রে বিভিন্ন তহসিলদার বা আপনার নায়েব মহোদয় যারা আছে বা সহকারী কমিশনার যারা আছে তাদের কাছে যখন কোনো গভীর মালিক সেবা গ্রহণ করার উদ্দেশ্যে যায় সেই সময়ে তারা বাড়তি টাকা তাদের কাছে দাবি করে এমনকি তারা হোল্ডিং অ্যাপ্রুভ করার ক্ষেত্রে বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে তাদের কাছ থেকে টাকাটা তারা হাতিয়ে নেয় সাধারণ জনগণ যারা তারা এটার বিষয়ে খুব একটা বেশি গভীরভাবে অনুধাবন না করেই তারা মনে করে যে তারা একবারই তো তাদের হোল্ডিং অ্যাপ্রুভ করে নেবে এক্ষেত্রে তারা কোনো ধরনের বাধা প্রদান না করে নায়েব বা তহসিলদারের এ ধরনের দুর্বিশর্দমূলক কথায় তারা রাজি হয়ে যায় এবং তাদের কথায় রাজি হয়ে বাড়তি টাকা প্রদান করে হলো। তারা তাদের হোল্ডিং অ্যাপ্রুভ করে নেয় বা খতানে হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে চায় এমন যেন কোনো নায়ে বা কোনো তহসিলদার মহোদয় কোনো সাধারণ জনগণের সাথে বা কোনো ভূমি মালিকের সাথে বা যারা সেবা গ্রহীত হিসেবে যারা যাবে তাদের সাথে এই ধরনের ব্যবস্থা বা কোনো ধরনের অন্যায়মূলক কাজের মাধ্যমে যেন তাদের কাছ থেকে বাড়তি টাকা নিতে না পারে যার কারণে সরকারের পক্ষ থেকে এবার অসৎ এবং পরেন কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সরাসরি শাস্তিমূলক একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে অর্থাৎ যদি কোনো ব্যক্তি দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং তাকে শাস্তি প্রদান করা হবে এ সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং ভূমি মন্ত্রণালয়ের মাননীয় সিনিয়র সচিব এস এম আহমেদ এই পরিপত্রে উনি স্বাক্ষর করেছেন এবং এই পরিপত্রে গত এগারোই নভেম্বর এ সম্পর্কিত পরিপত্র তৈরি করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং ই নাম জারি প্রদান করার ক্ষেত্রেও যদি কোনো সহকারী কমিশনার ভূমি বা এস এল মহোদয় ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়ে বা এ ধরনের অসৎ নীতি অবলম্বন করে এবং এটা অবলম্বন করার মাধ্যমে যদি কাউকে কোনো ভূমি মালিককে যদি কোনোভাবে তার থেকে বাড়তি টাকা বা সরকার নির্ধারিত ফিয়ে থেকে বেশি টাকা গ্রহণ করতে চায় সেক্ষেত্রেও সেই এস এল মহোদয়ের প্রতি এখন থেকে চাইলেই যে কোনো সাধারণ জনগণের ভূমি সেবাগ্রহীতা যিনি থাকবেন তিনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন এবং পদক্ষেপ গ্রহণ করলে বা তার বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং যদি সত্যি তিনি দোষী সাব্যস্ত হয়ে থাকেন সেক্ষেত্রে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এই পরিপত্রে সেই বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে তাহলে যে এখন থেকে জনগণের জন্য সুখবর প্রদান করার মাধ্যমে গত এগারোই নভেম্বর ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি পরিপত্র জারি করা হয়েছে এবং এই পরিপত্রে সিনিয়র সচিব এ এস সালে আহমেদ উনি এই পরিপত্রে স্বাক্ষর করেছেন এবং এই পরিপত্রে যে বিষয়টি স্পষ্ট করা হয়েছে সেটি হচ্ছে ই নাম জারি ই নাম জারি গত ঘরে বসে ই নাম জারি করার ক্ষেত্রে এবং আপনার এলডি ট্যাক্স বা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স বা ভূমি উন্নয়ন প্রদান করা এবং খতিয়ার উত্তোলনের ক্ষেত্রে যদি কোথাও কোনো কর্মকর্তা কোনো কর্মচারী অসদ উপায় অবলম্বন করার মাধ্যমে বাড়িতে টাকা নেওয়ার চেষ্টা করে বা যদি সেবা প্রদান করার ক্ষেত্রে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করে সেক্ষেত্রে ভূমি সেবা গ্রহিতা বা সাধারণ জনগণ তিনি এই ধরনের কর্মকর্তা বা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং তার বিরুদ্ধে শাস্তির পদক্ষেপ গ্রহণ করতে পারবেন